ওই দেখো, ছাদে ঘুরতে ঘুরতে কি দেখতে পেলাম, এই দেখো দেখো দেখো, টাওয়ারে বসে আছে। ওই দেখো কেমন লাফাচ্ছে ছোট্ট বাচ্চাটা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বিকালে এসেছি একটু ছাদে ঘুরতে। এখনও রোদের ঝলক দিচ্ছে, দেখতে পাচ্ছ? ভীষণ রোদ। চলো ছাদের দিকে যাওয়া যাক, সাথে থেকো, সঙ্গে থেকো, দেখতে থাকো। ঘরে ছিলাম, মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল। এই দেখো আবার একটা প্লেন যাচ্ছে ওই দূরে। এই সোজা আমাদের এয়ারপোর্ট দমদম। ছাদে থেকে প্রকৃতিটা কি সুন্দর লাগছে, গাছপালা হেভি সুন্দর লাগছে, হেভি। এদিকে বেশিরভাগ ওই নারকেল গাছ আছে, বুঝলে? সব যে উঁচু উঁচু দেখতে পাচ্ছ বেশিরভাগ নারকেল গাছ। নারকেল গাছ, ডাব গাছ, ডাব গাছ যার নারকেল গাছ তাই, তাই না? বিছানায় শুয়ে শুয়ে অনেক চেষ্টা করছিলাম ঘুমানোর, কিন্তু ঘুমই আসছে না। মাথা যন্ত্রণা করছে। মাথা যন্ত্রণা করলে কি আর ঘুম আসে বলো? বালিশে মাথা রাখছি, মাথা যন্ত্রণা করছে একদম, মানে বালিশে রাখতেই পারছি না মাথা। তারপর অনেকক্ষণ থেকে ভাবছি কি করব কি করব। তারপরে কিছু কাজ ছিল, আবার বসে বসে কাজ করলাম। বসে একটু লাইটটা জ্বেলে সেলাইয়ের কাজ ছিল, সেলাইটা করলাম। তারপরে ভাবছি যে ছাদে যাব, ছাদে যাব। যেই ছাদে আসলাম, মাথাটা সত্যি এক সেকেন্ডের মধ্যে একদম, যেই ছাদের দরজাটা খুলেছি অমনি আমার মাথাটা পুরো কুল হয়ে গেল। প্রকৃতির সাথে আমার একটা কিছু একটা কানেকশান আছে, সত্যি আমি এটা দেখেছি। আমার মাথা মন একদম দারুণ হয়ে গেছে, দারুণ। প্রকৃতি উপভোগ করার মজাই আলাদা একটা। আর বিকালের আকাশ কি দারুণ লাগছে একবার দেখো। গরমের সময় আকাশটার কালারটাই অসাধারণ লাগে, মনে হচ্ছে যেন আলাদা জগতেই একটা বাস করছি আমি। ওহো, এই দিকটা দেখো, সূর্যি মামা এখনও টাটা বাই বাই করেনি, সবে এখনও বাকি আছে। দেখো সূর্য মামা অস্ত যাচ্ছে, দেখো দেখো, ওই যে একটুখানি দেখা যাচ্ছে, চলে গেছে চলে গেছে। টাটা বাই বাই, আবার কালকে দেখা হবে সূর্য মামা। দেখছো কি সুন্দরভাবে অস্ত যাচ্ছে, মেঘের কোলে ডুবে গেল।
ঘরের সামনে একটা পুকুর আছে, দেখো কত সুন্দর পুকুরটা, পুরো চার কোনা। পুকুরের জলটা একদম কালো। বিকালের আকাশটা আমার খুব ভালো লাগে, দারুণ লাগে, দারুণ। তোমাদের কেমন লাগছে? আকাশে অনেকক্ষণ তাকিয়ে থাকলে না অনেক কিছু দেখতে পাওয়া যায়, অনেক মূর্তি চোখের সামনে ফুটে ওঠে, কল্পনার জগতে চলে যায় আর কি। এটা হচ্ছে নিচে, এই দেখো।
ওই দেখো ছাদে ঘুরতে ঘুরতে কি দেখতে পেলাম, এই দেখো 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 টাওয়ারে বসে আছে। অবস্থা দেখো একবার, দেখতে পাচ্ছ?
এই যে সবুজ যে আলো জ্বলছে তার ওপরটা ভালো করে লক্ষ্য করে দেখো, নড়ছে। হনুমানজি বসে আছে ওখানে। বাপ রে বাপ, কোথায় উঠেছে দেখো একবার। ওই দেখো লেজটা নড়ছে, দেখছো দেখছো লেজটা নড়ছে। গা হাত পা মাথা চুলকেই যাচ্ছে, ওখানে বসে বসে চুলকাচ্ছে। ইস, কি ভয়ঙ্কর একটা দৃশ্য। ভগবান, ওই দেখো ছোট্ট বাচ্চা, ছোট্ট, কেমন লাফাচ্ছে। এতক্ষণ দেখতে পাইনি আমি, আশ্চর্য। ওই দেখো বাচ্চাকে নিয়েই উঠেছে ওপরে। ওই দেখো কেমন লাফাচ্ছে ছোট্ট বাচ্চাটা। দেখো কোনো ভয় নেই। ওইখানে কটা হনুমান আছে আমি তো বুঝতেও পারছি না। একটা তো বসে আছে দেখতে পেলাম প্রথমে, তারপরে এই বাচ্চাটাকে আমি দেখতে পাইনি। এই বাচ্চাটা দেখছো কেমন খেলা করে বেড়াচ্ছে ওইখানে, দেখো একবার কাণ্ড দেখো কি হারে খেলছে, ওর আনন্দ মতো খেলছে নিজের ইচ্ছা মতো। ওই দেখো, ইস, পুচকে বাচ্চাকে নিয়ে উঠেছে, দেখো দেখো দেখো। চারিদিকে এবার অন্ধকার ঘনিয়ে এসেছে, সন্ধে প্রায় হয়ে এসেছে, চারিদিকে অনেক আলো জ্বলে উঠেছে দেখো। সন্ধে হয়ে গেল প্রায়। এই গাছটা ডাবের কাঁদি হয়েছে দেখো কত বড়, শুধু ডাব গাছ নারকেল গাছ ভর্তি এখানে। নারকেল যা ডাব তাই, একই ব্যাপার। সন্ধ্যা হয়ে গেল।
হনুমানগুলো এখনও খেলা করছে ওখানে, খাচ্ছে দাচ্ছে আর ওপরে উঠে বসে আরাম করছে ওরা। দেখো বাচ্চাটা কি পরিমাণে দৌড়াচ্ছে ওখানে গিয়ে। কাক, শুধু কাক এখানে ভর্তি, কাকের আওয়াজ। পুচকেটা কেমন খেলা করছে ওখানে। অনেক জায়গায় আবার সন্ধেও পড়ে যাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।